নমস্কার কৃষক বন্ধু, আপনি যদি আলু চাষ করে থাকেন তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনি একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। তো কৃষক বন্ধু, আলু চাষের কোন সময় কী ধরনের পরিচর্যা করা উচিত যা থেকে আপনি একটা ভালো উৎপাদন নিতে পারবেন সেই বিষয়ে আজকের ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয়গুলি আলোচনা করব অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং সেই বিষয়গুলি গুরুত্ব দিয়ে যদি আলু চাষ করে থাকেন তাহলে অবশ্যই আলুর একটা ভালো ফলন পাবেন এবং আপনার আলুর মধ্যে যে কোনো ধরনের রোগ খুব কম পরিমাণে দেখা দেবে এবং আপনার আলু সুস্থ সবল এবং সতেজ থাকবে। তো প্রথমেই আপনাকে অবশ্যই জানাবো, আলু চাষ করতে গেলে আপনাকে অবশ্যই প্রতিনিয়ত প্রত্যেক দিন আলুর জমিতে আলুর গাছগুলোকে সঠিকভাবে লক্ষ্য করতে হবে, কারণ আলুতে ছত্রাকের আক্রমণ খুব অল্প সময়ের মধ্যেই হয়ে থাকে এবং অতি দ্রুত বিশেষভাবে ক্ষতি করে থাকে। তাই প্রতিনিয়ত আপনাকে আলুর জমিতে লক্ষ্য রাখতে হবে এবং তার সাথে আমি আপনাদেরকে ভিডিওর শেষে এমন কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা বা মেডিসিন সম্বন্ধে জানাবো। এই সময় অনুসারে আপনি যদি এই মেডিসিনগুলো ব্যবহার করেন তাহলে অবশ্যই আলুর একটা ভালো উৎপাদন আপনি পেতে পারেন। তো চলুন বিস্তারিত জানা যাক। তো কৃষক বন্ধু, আলু তো অনেক চাষি বন্ধুরাই করে থাকেন, কিন্তু সঠিক উৎপাদন অর্থাৎ বিঘায় 100 প্যাকেট বা তার বেশি ফলন খুব কম পরিমাণ চাষিরাই পায়। তাই 100 প্যাকেটের উপরে ফলন পাওয়ার জন্য অবশ্যই এই বিষয়গুলি আপনার জেনে রাখা উচিত। অর্থাৎ কোন বয়সে বা কোন সময়ে কী ধরনের সার, কী ধরনের ছত্রাকনাশক বা কীটনাশক বা কী ধরনের পিজিআর প্রয়োগ করা উচিত সেটি আপনাকে অবশ্যই জেনে রাখতে হবে। তাহলেই আপনি সঠিক সময় সঠিক মেডিসিন প্রয়োগ করে আলুর একটা ভালো উৎপাদন নিতে পারবেন। কিন্তু যে সমস্ত কৃষক বন্ধুরা এই সমস্ত বিষয় না জেনে আলুতে বিভিন্ন রকম কীটনাশক, ছত্রাকনাশক বা পিজিআরের প্রয়োগ করে থাকেন, তাদের আলুতে ফলন তো হয় কিন্তু পর্যাপ্ত পরিমাণে হয় না। তাই অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ফলন পাওয়ার জন্য সঠিক সময়কে বেছে নিতে হবে, সঠিক সময়ে সঠিক মেডিসিন প্রয়োগ করতে হবে এবং কোন সময়ে কোন ধরনের মেডিসিন প্রয়োগ করা প্রয়োজন সেটা আপনার আলুর চেহারার উপর নির্ভর করে সঠিক প্রয়োগ করতে হবে। তো কৃষক বন্ধু, যে কোনো ফসলের চাষ করতে গেলে আপনাকে সেই ফসলের লাইফ সার্কেল সম্বন্ধে জানতে হবে, তাহলেই আপনি সঠিক সময়ে সঠিক পরিচর্যা করতে পারবেন। তো আমরা মূলত আলু সম্বন্ধে আলোচনা করতেছি, সেখানে আমরা আলুকে নিয়েই জানব। আলুর জীবনকালকে আমরা মূলত তিন ভাগে ভাগ করে নেব। অর্থাৎ আলুর জীবনকাল সাধারণত 100 দিন বা তার কয়েকদিন বেশি হয়ে থাকে। এই 100 দিনের জীবনকালকে আমরা যদি তিনটি স্টেপে ভাগ করে নেই তাহলে মূলত আমরা 35 দিন ধরে নিতে পারি একটি স্টেপ। অর্থাৎ প্রথম স্টেপ যদি আমরা ধরি তাহলে প্রথম 35 দিন হচ্ছে প্রথম স্টেপ। এই প্রথম স্টেপ কি পরিচর্যা করতে হবে বা কি ধরনের মেডিসিন প্রয়োগ করতে হবে সেটি আপনাকে জানতে হবে। তার আগে আপনাকে জানা প্রয়োজন এই প্রথম স্টেপ ফসলের কি ধরনের স্টেপ, অর্থাৎ এই প্রথম স্টেপে প্রথম 35 দিনের মধ্যে ফসলে কি প্রয়োজন বা এই সময়টা ফসলের কি সময়। এই সময়টা হচ্ছে বন্ধু, এই সময়টা ফসলের গ্রোথ স্টেজ, অর্থাৎ বীজ বপন বা চারা বপন থেকে প্রথম 35 দিন আমরা ধরে নেব আমাদের ফসলের গ্রোথ স্টেজ। এই সময়টা শুধুমাত্র গাছের বৃদ্ধি ঘটবে এবং গাছ সুস্থ সবল সবুজ সতেজ হয়ে বেড়ে উঠবে। অর্থাৎ এই সময় যে আমরা পরিচর্যা করব শুধুমাত্র গাছের বৃদ্ধি এবং গাছকে সবুজ সতেজ রাখার জন্যই পরিচর্যা করব। এই সময় এই পরিচর্যা ছাড়া অন্য কোনো ধরনের চিন্তাভাবনা আমরা করব না। তো প্রথম স্টেপে এই ধরনের পরিচর্যা আমরা করে নেব। এবার বলি দ্বিতীয় স্টেপ, অর্থাৎ পরের 35 দিন আমরা কি ধরনের পরিচর্যা করব বা এই সময়টা আমরা কি চিন্তাভাবনা করে আমরা গাছের পরিচর্যা করব সেই বিষয়ে আমাদের জানতে হবে। তো প্রথম স্টেজে গেল 35 দিন। এবার দ্বিতীয় স্টেজে আমরা 35 থেকে 70 দিন পর্যন্ত কী ধরনের চিন্তাভাবনা করে পরিচর্যা করব সেটি আমাদের জানতে হবে। অর্থাৎ এই সময় গাছের কি প্রয়োজন এবং কি ধরনের মেডিসিন প্রয়োগ করলে সেই প্রয়োজন পূরণ হবে সেটি আমাদের জানতে হবে। এই সময় অর্থাৎ 35 দিনের পরবর্তী সময়, এই সময়টি হচ্ছে গাছের ফ্লাওয়ারিং স্টেজ বা ফ্রুটিং স্টেজ। এই সময় গাছের মধ্যে ফুল ও ফল আসতে শুরু করে। তাই এই সময় আমরা যে পরিচর্যাগুলো বা সার প্রয়োগ করব বা কীটনাশক ছত্রাকনাশক প্রয়োগ করব তা শুধুমাত্র আমরা ফল ও ফুলের জন্য প্রয়োগ করব, যা থেকে আমাদের গাছের মধ্যে ফুলের পরিমাণ বৃদ্ধি পাবে এবং ফলের পরিমাণ বাড়বে। এই চিন্তাভাবনা করেই আমাদের এই সময়ের পরিচর্যা করা বিশেষ গুরুত্বপূর্ণ। তো কৃষক বন্ধু, এই সময়টা অর্থাৎ দ্বিতীয় স্টেজেই আমাদের যে কোনো ফসলের সবথেকে গুরুত্বপূর্ণ সময়। এই সময়ে সঠিক পরিচর্যা না করলে আমরা কোনোভাবেই সঠিক উৎপাদন পাবো না। তো কৃষক বন্ধু, এই পর্যন্ত ভিডিওটি দেখার পরে আপনাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিচে লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই ধরনের কৃষি বিষয়ক বিভিন্ন রকম পরিচর্যামূলক ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য নিচের কালো রঙের সাবস্ক্রাইব বটনটিতে ক্লিক করে রাখুন, তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। তো কৃষক বন্ধু, চলুন বিস্তারিত জানা যাক। তো আমরা মূলত 35 দিনের পরবর্তী সময়কালের পরিচর্যায় ছিলাম। এবারে কৃষক বন্ধু, এই সময়কালে আমরা ফসলের মধ্যে দুই রকমভাবে পরিচর্যা করব। অর্থাৎ যে ফসলগুলো আমাদের ফুল থেকে ফলন দেয় সেই ফসলগুলোকে আলাদাভাবে পরিচর্যা করব এবং যে ফসলগুলো কন্দ জাতীয় ফসল অর্থাৎ মাটির নিচে শেকড়ের মাধ্যমে আমাদের ফলন দেয় সেই ফসলগুলোকে আমরা আর একভাবে পরিচর্যা করব।
একইভাবে পরিচর্যা করলে আমরা সঠিক ফলন নাও পেতে পারি। তো এই সময় আমরা পরিচর্যা করব, যদি ফুল থেকে ফল পাই এ ধরনের ফসল হয় তাহলে আমরা ফুলের পরিমাণ বৃদ্ধি করার চেষ্টা করব এবং যাতে ফুল ঝরে না পড়ে সেই ব্যবস্থা আমরা নেব। এবার যদি কন্দ জাতীয় ফসল হয়, অর্থাৎ শেকড়ের মাধ্যমে ফসল হয়, তাহলে আমরা অবশ্যই সেই ফসলের মধ্যে অতিরিক্তভাবে শেকড় বৃদ্ধি করার চেষ্টা করব। যে সমস্ত সার বা মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করলে আমাদের ফসলের মধ্যে শেকড় বৃদ্ধি পাবে সেই পরিচর্যাই আমাদের করতে হবে। এবারে কৃষক বন্ধু, তৃতীয় স্টেজ অর্থাৎ এর পরবর্তী সময়কাল 70 দিনের পরবর্তী সময়কালকে আমরা কী ধরনের পরিচর্যা করব এবং এই সময়ে আমাদের কি চিন্তাভাবনা করে গাছের মধ্যে বা ফসলের মধ্যে পরিচর্যা করা প্রয়োজন সেটি আমাদের জানতে হবে। এই সময়টা হচ্ছে গাছের ম্যাচুরিটি সময়, অর্থাৎ পরিপক্ক হওয়ার সময়। এই সময়টা আমরা আমাদের ফসলের মধ্যে যে ফলন পেয়েছি বা যে ফুল ও ফল এসেছে সেই ফুল ও ফলকে কীভাবে শেষ সময় পর্যন্ত টিকিয়ে রাখা যায় এবং সেই ফলকে কীভাবে ওজনদার এবং চকচকে মজবুত করা যায় সেই চিন্তাভাবনা আমাদের করতে হবে। তাহলে আমরা সঠিক সময় সঠিক উৎপাদন পাবো। তো কৃষক বন্ধু, এই শেষ সময়ের পরিচর্যা আমরা এমনভাবে করব যাতে আমাদের ফসলের মধ্যে দীর্ঘদিন আমরা ফলন পাই বা ফসল দীর্ঘদিন টিকে থাকে, সেই চিন্তাভাবনা করেই আমাদের ফলন নিতে হবে। তবেই আমরা আমাদের ফসল থেকে পর্যাপ্ত পরিমাণে ফলন নিতে পারবো। তো কৃষক বন্ধু, আমরা মূলত জেনে গেলাম কোন সময় কী ধরনের চিন্তাভাবনা করে কী ধরনের পরিচর্যা করা প্রয়োজন। এবার কোন স্টেজে কী ধরনের পরিচর্যা করব সেটা তো জানলাম। এবারে আলু গাছের মধ্যে কোন স্টেজে কী ধরনের মেডিসিন প্রয়োগ করা প্রয়োজন সেই বিষয়ে জানব। তো প্রথম স্টেজে আমরা যদি আলু গাছের গ্রোথ সম্বন্ধে চিন্তা করি তাহলে আমরা প্রথমেই অবশ্যই একটি আলু গাছের বৃদ্ধির জন্য মেডিসিন ব্যবহার করব এবং সেটি হচ্ছে একটি এনপিকে ব্যবহার করব এবং তার সাথে অবশ্যই একটি মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করব যাতে আমাদের গাছের বৃদ্ধি কোনোরকমভাবে ব্যাহত না হয়। তো এই সময় যদি আমরা এনপিকে ব্যবহার করি তাহলে অবশ্যই 19-19-19 এই এনপিকেটি আমরা প্রয়োগ করব। আর তার সাথে তো অবশ্যই ছত্রাকনাশক নিতে হবে এবং ছত্রাকনাশক হিসেবে যদি আমরা আলু গাছের মধ্যে প্রয়োগ করি তাহলে অবশ্যই এই স্টেজে আমরা অ্যান্ট্রাকল ব্যবহার করার চেষ্টা করব। তাহলে আলু গাছের কোনোরকম বৃদ্ধি ব্যাহত হবে না এবং যথেষ্ট পরিমাণে আলু গাছ সুস্থ, সবল, সবুজে ভরপুর থাকবে এবং আলু গাছের ডগার বৃদ্ধি পর্যায়ক্রমে হতেই থাকবে। এবং তার সাথে আমরা অবশ্যই একটি হালকা ডোজের কীটনাশক ব্যবহার করব। তো এই মেডিসিনগুলো আমরা প্রথম স্টেজে ব্যবহার করব। এবার বলবো দ্বিতীয় স্টেজে আমরা কী ধরনের মেডিসিন ব্যবহার করব। দ্বিতীয় স্টেজ অর্থাৎ 35 দিনের পরবর্তী সময়ে আমরা যে বিষয়টি চিন্তা করব ফসলের মধ্যে, তো সেটি হচ্ছে আমাদের ফসলের ফুল ও ফলের কিভাবে বৃদ্ধি ঘটানো যায় এবং বেশি পরিমাণে ফুল ও ফল কিভাবে আমাদের ফসলের মধ্যে নিয়ে আসা যায় সেই বিষয়ে আমরা চিন্তা করব। তো আলু যেহেতু একটি কন্দ জাতীয় ফসল, সেহেতু আমরা আলু গাছের মধ্যে কিভাবে গাছের শেকড় বৃদ্ধি করা যায় এবং সেই শেকড়ের মধ্যে অতিরিক্ত পরিমাণে ফলন কীভাবে ধরানো যায় সেই বিষয়ে চিন্তাভাবনা করেই আমাদের পরিচর্যা করা উচিত। তাই আমরা এই সময় অবশ্যই গাছের শেকড় বৃদ্ধি করার জন্য ফসফরাস প্রয়োগ করব, অর্থাৎ ফসফেট সার আমাদের গাছের মধ্যে শেকড়ের বৃদ্ধি ঘটায়, তাই অবশ্যই ফসফেটের প্রয়োগ করা প্রয়োজন। তো এই সময় যদি আমরা ফসফেট প্রয়োগ করি তাহলে আমাদের যে সারটি প্রয়োজন সেটি হচ্ছে NPK 0-52-34। হ্যাঁ কৃষক বন্ধুরা, NPK 0-52-34, 0% nitrogen অর্থাৎ ইউরিয়া, 52% ফসফেট ও 34% পটাশ। এই 52% ফসফেট আমাদের গাছের মধ্যে অনেক বেশি পরিমাণে শেকড়ের বৃদ্ধি ঘটাবে এবং 34% পটাশ থাকার জন্য গাছকে সুস্থ, সবল ও মজবুত রাখবে আর গাছ দ্রুত মাটির থেকে তার খাদ্য সংগ্রহ করতে পারবে এবং গাছের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পাবে। আর এই কারণেই আমরা এই সময় 0-52-34 এই NPK সারটি ব্যবহার করব। আর অবশ্যই কীটনাশক ব্যবহার করব, কারণ এই সময় আলু গাছের মধ্যে প্রচুর পরিমাণে শোষক পোকার আক্রমণ ঘটে থাকে, তাই এই সময় অবশ্যই কীটনাশক ব্যবহার করা বিশেষ প্রয়োজন। তো এর সাথে আমরা আর কি ব্যবহার করব? এই সময় আমরা অবশ্যই একটি পিজিআর ব্যবহার করার চেষ্টা করব, কারণ গাছের মধ্যে ফুল ও ফল আসতে শুরু করেছে। এই সময় যদি আমরা সঠিকভাবে পিজিআর প্রয়োগ করি তাহলে গাছের মধ্যে যথেষ্ট পরিমাণে ফুল ও ফল ধরতে সাহায্য করবে। তাই অবশ্যই আমরা এই সময় একটি পিজিআর ব্যবহার করার চেষ্টা করব। পিজিআর হিসেবে আমরা অ্যামিনো অ্যাসিডযুক্ত পিজিআর যদি নিয়ে থাকি তাহলে সবথেকে বেশি কার্যকরী হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা চেষ্টা করব অ্যামিনো অ্যাসিডযুক্ত পিজিআর আমরা নেব। তো আর ছত্রাকনাশক হিসেবে আমরা ঠিক আগের মতোই ছত্রাকনাশক প্রয়োগ করে যাব প্রতিনিয়ত নিয়মিতভাবে। তবে কৃষক বন্ধু, এই স্টেজে আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই সময় আপনাকে অবশ্যই আলু গাছের মধ্যে চাপান সার ব্যবহার করতে হবে এবং মাটিতে যথেষ্ট পরিমাণে রস থাকতে হবে, অর্থাৎ প্রয়োজনে জলসেচ দিয়ে দিতে হবে। তো এই সময় যদি আপনি চাপান সার ব্যবহার করেন তাহলে কী ধরনের সার প্রয়োগ করা প্রয়োজন? এই সময় আপনাকে চাপান সার হিসেবে ডিএপি অথবা 10-26-26 NPK সার ব্যবহার করতে হবে এবং এর সাথে আপনার প্রয়োজন মতো NPK 10-26-26 অথবা ডিএপি এই দুটোর মধ্যে যে কোনো একটি সার ব্যবহার করবেন। আর অবশ্যই আপনাকে হিউমিক অ্যাসিড ব্যবহার করতে হবে, যা গাছের মধ্যে শেকড় বৃদ্ধি করতে সাহায্য করবে। আর এর সাথে আপনি অবশ্যই জাইম নেওয়ার চেষ্টা করবেন এবং তার সাথে বিশেষ গুরুত্বপূর্ণভাবে কীটনাশক প্রয়োগ করার চেষ্টা করবেন, কারণ এর পরবর্তী সময়ে বা এই বয়সে গাছ কেটে দিতে বিশেষ এক ধরনের পোকা থাকে আলুর জমিতে, যা আমাদের আলু জমির অনেক পরিমাণে ক্ষতি করে ফেলে। তাই এই ধরনের পোকা থেকে আপনি আলু গাছকে রক্ষা করতে এই সময় বিশেষভাবে আপনাকে মাটিতে কীটনাশক প্রয়োগ করতেই হবে। তো এই গেল কৃষক বন্ধু আমাদের দ্বিতীয় স্টেজের পরিচর্যা এবং তার সাথে চাপান সারের ব্যবহার। তো এর পরবর্তী সময় অর্থাৎ জলসেচ দেওয়ার পরবর্তী সময় আমাদের আলু গাছের বয়স যখন 70 দিন হয়ে যাবে, ঠিক তার পরবর্তীতে আমরা কী ধরনের পরিচর্যা করব। এই সময় আপনাকে অবশ্যই ফলের বৃদ্ধি এবং ফলের সুস্থতা চিন্তাভাবনা করে আমরা পরিচর্যা করব। কিভাবে ফলের সাইজ বৃদ্ধি করা যাবে এবং কিভাবে ফলের ওজন বৃদ্ধি করা যাবে, আর তার সাথে সাথে ফলের কালার বা ফলের স্কিন কিভাবে ঠিক রাখা যাবে সেই চিন্তাভাবনা করে আমাদের পরিচর্যা করতে হবে। তো এর জন্য আপনাকে প্রতিনিয়ত আগের মতো করেই ছত্রাকনাশক কীটনাশক ব্যবহার করে যেতে হবে, আর তার সাথে সাথে পিজিআরের ব্যবহারও আপনাকে করে যেতে হবে। কিন্তু এই সময় আপনি চাইলে পিজিআরটি পরিবর্তন করতে পারেন। এই সময় আপনি চাইলে পিজিআর হিসেবে আপনাকে কাল্টার অথবা লিওসিন অথবা চমৎকার এই পিজিআরগুলোর মধ্যে যে কোনো একটি আপনি নিতে পারেন, অথবা এই ধরনের যে কোনো পিজিআর আপনি ব্যবহার করতে পারেন। তো এর সাথে আপনি অবশ্যই NPK 0050 নেবেন। এই সময় যেহেতু আমাদের গাছের কোনো রকম গ্রোথের প্রয়োজন নেই, শুধুমাত্র ফলের চিন্তাভাবনা আমরা করব, তাই আমাদের এই সময় গাছের বৃদ্ধিকে থামিয়ে দিতে হবে এবং মাটি থেকে গাছ যে খাবার সংগ্রহ করবে সেই খাবারের সম্পূর্ণ শক্তিটাকে যেন ফলের বৃদ্ধিতে কাজে লাগাতে পারে সেই ব্যবস্থা করতে হবে। তাই এই সময় গাছের বৃদ্ধি থামিয়ে দিয়ে গাছের যে খাবার সংগ্রহ করেছে সম্পূর্ণ শক্তিটা ফলের দিকে কনভার্ট করতে হবে। আর এর জন্যই আপনাকে NPK 0050 ব্যবহার করতে হবে, যাতে গাছের বৃদ্ধি থেমে যায় আর গাছ কোনো রকম খাদ্য শোষণ করতে না পারে। এবং এর সাথে আপনি অবশ্যই বোরন 20% নিয়ে নেবেন। এই 20%ওয়ালা বোরন আপনি প্রতি একরে 200 থেকে 250 গ্রাম ব্যবহার করার চেষ্টা করবেন। তবে মনে রাখবেন, অতিরিক্ত পরিমাণে বোরন ব্যবহার করলে আপনার গাছ দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। আর আলু গাছ যদি 100 দিন পর্যন্ত টিকিয়ে রাখতে না পারেন তাহলে সেই আলু গাছ থেকে ফলন অবশ্যই কম পাওয়ার সম্ভাবনা থাকে। ম্যাচুরিটি সময় আসার আগেই যদি আপনার আলু গাছ নষ্ট হয়ে যায় তাহলে আপনি কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফলন নিতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে 100 দিন পর্যন্ত আলু গাছকে সুস্থ সবলভাবে রাখতে হবে, তাহলেই আপনি আলুর একটা ভালো ফলন পাওয়ার সম্ভাবনা থাকবেন। তো কৃষক বন্ধু, এতক্ষণ পর্যন্ত ভিডিওটিতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, আবারও অনুরোধ করছি এই ধরনের প্রতিনিয়ত কৃষি বিষয়ক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকা বেল চিহ্নতে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন, তাহলে পরবর্তী যে কোনো সময়ে আমার চ্যানেলে ভিডিও আসলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর লাইক করতে ভুলবেন না, কিন্তু কিছু জানার থাকলে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটিতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।